Ugreen China একটা ব্র্যান্ড এবং তারা ম্যাকবুক সহ বিভিন্ন ধরনের দামি দামি ফ্ল্যাগশিপ যেসব ডিভাইস হয় সেগুলোর বিভিন্ন ধরনের কনভার্টার হাব এবং ইলেকট্রনিক গ্যাজেট এবং গিয়ার তারা তৈরি করে থাকে। ইউগ্রিনের একটি ডক যেটা হচ্ছে নাইন ইন ওয়ান, এটা মাল্টিপুল অ্যাডাপ্টার। ইউগ্রিনের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আসলে অনেক এক্সপেন্সিভ হয়, দামি হয়। ভিতরে ইউজার ম্যানুয়াল থাকে, এছাড়াও প্যাকেটটা খালি এই আর কি। ইউজার ম্যানুয়াল, বড় একটা ইউজার ম্যানুয়াল এরকমভাবে সবাই আসলে ধরিয়ে দেয়। ওয়ারেন্টি কার্ড রয়েছে যেটা ইন্টারন্যাশনালি এক বছর ওয়ারেন্টি কার্ড, যেটা নর্মালি ইউগ্রিন দিয়ে থাকে। মেইনলি হাফটা হাফটা এরকমভাবে আসে, প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট যেটা দেখলেই বোঝা যায়। এবং কেবলের যে লেন্থটা রয়েছে যেটা আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় অ্যাভারেজ টোটাল আপনার পাঁচ ইঞ্চির মতো হবে। তিনটা ইউএসবি পোর্ট, এলইডি ইন্ডিকেটর এবং এর পরবর্তীতে রয়েছে এইচডিএমআই পোর্ট, এছাড়াও এখানে রয়েছে ভিজিএ পোর্ট এবং ল্যান্ডলাইন পোর্ট এবং পরবর্তীতে রয়েছে এখানে মেমোরি কার্ড স্লট এবং আপনার মেমোরি কার্ড স্লট। সব মিলিয়ে যদি বলতে যাই এখানে এইটাই। আর ফুললি মেটাল বডির স্ক্র্যাচ সহজ আসলে পড়বে না। এখন এটা আসলে আমি কেন লাগিয়েছি, অনেক সময় দেখা যায় কি টেবিলে ময়লা থাকে, সো যার কারণে দেখা যায় অনেক সময় এটা ময়লা পড়তে পারে, ঘষা লাগতে পারে। সো যার জন্য আমি আসলে এই স্টিকারটা এখানে ব্যবহার করেছি, একটা ব্যান্ডিং করা ছিল। সো এটা ম্যাকবুকের সাথে কানেক্ট করে রাখলে মানে অনেক স্বল্প সময়ের ভিতরে এটা অনেক হিটিং হয়। যদি আপনারা এটা সবসময় দেখা গেল এটা দিয়ে আপনার এখানে যে টাইপ সির যে পোর্টটা রয়েছে এটা থেকে চাইলে আউটপুট নিতে পারবেন এবং চাইলে আপনার ম্যাকটা আপনি চার্জ করতে পারবেন, প্রচুর পরিমাণে হিটিং হয়। সো যার কারণে আমি এবার ছোট্ট এরকম একটা ফ্যান নেই এবং ফ্যান নিয়ে এটা আসলে নর্মালি তখন সেট আপ করে দিই। সো এরকমভাবে যদি আমি যদি সেট আপ করে দিই পরবর্তীতে আর এটা দেখা যায় যে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস হয় না। সো এটা আসলে অনেকটাই ঠান্ডা থাকে। সো আমি তখন দেখা যায় যে কাজ করে আসলে অনেকটা বা সেফ থাকতে পারি, কারণ এটা অনেক একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট, যেহেতু প্রায় চার হাজার পাঁচশো টাকার মতো একটা প্রাইস। এটা সিক্সটি এফপিএস আসলে আউটপুট দিতে পারবে, কিন্তু এটা আসলে থার্টি এফপিএস আউটপুট দেয়। আর ভিজিএ তো হাজার আশি থাউজেন্ড এইটটি পি রেজলিউশন দেয়। আর এটা কিন্তু hundred percent super fast landline connection আপনার ম্যাকে দিবে, যে প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। এছাড়াও নর্মালি দেখলাম যে অনেক অনেক ব্র্যান্ড যেমন বাসুস রয়েছে, বাসুসের প্রোডাক্টও ইউগ্রিনের মতো ভালো, তবে বাসুসের প্রোডাক্ট ইউগ্রিনের চাইতে প্রাইসটা একটু কম। একটু কম বলতে যেটা নাইন ইন ওয়ান, যেটা এটা চার হাজার পাঁচশো, বাসুসেরটা নিলে তিন হাজার পাঁচশো বা তিন হাজার আটশো টাকার মতো পড়তো। ইউগ্রিনের প্রোডাক্ট ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস, ওয়ার্ল্ডে যারা ম্যাক ইউজার রয়েছে নর্মালি তারা ইউগ্রিনের প্রোডাক্টগুলো সবচাইতে বেশি ব্যবহার করে। আর এটা তো নর্মালি চার হাজার পাঁচশো টাকার একটা প্রোডাক্ট, বা বলা যায় যে চল্লিশ ডলার কি আটত্রিশ ডলার একটি প্রোডাক্ট। ইউগ্রিনের প্রায় অ্যাভারেজ চারশো ডলারেরও এরকম ডক রয়েছে, যেগুলো থেকে আপনার সিক্সটি এফপিএস, একশো বিশ এফপিএস আপনার যেটা এইট কে, এছাড়াও আপনার সিক্সটিন কেতে আপনারা আউটপুট দেখতে পারবেন, যেটা আপনার এইচডিএমআই থেকে আপনার নর্মালি আউটপুটটা পাওয়া যায়, টাইপ সি থেকে আউটপুট পাওয়া যায়, এরকম কিন্তু ডকও কিন্তু তারা তৈরি করে থাকে, যেটা আমি বিভিন্ন সাইট থেকে রিসার্চ করে দেখেছি। সো সব কিছু মিলিয়ে বলতে গেলে নাইন ইন ওয়ান এটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। তবে ইলেভেন ইন ওয়ান পর্যন্ত এরকম হয়, এর বেশি আর হয় না। এছাড়াও অনেক হাইলি ফ্ল্যাগশিপ অনেক হয় যেগুলো অনেক পোর্ট একসাথে থাকে, অর্থাৎ প্রায় বিশটা পঞ্চাশটার মতো পোর্ট থাকে, যাদের অনেকগুলো পোর্ট একসাথে দরকার তারা ব্যবহার করে থাকে। আমার মতো একজন ইউজারের জন্য ম্যাকের জন্য আসলে এটাতে এনাফ, এর বেশি কিছু আসলে নর্মালি লাগবে না। আলাদা করে চিপ বসানো রয়েছে, যেটা যেই চিপটাতে কিন্তু সরাসরি আপনার এগুলো যে আউটপুটটা প্রোভাইড করতেছে, এই চিপটা কিন্তু সেগুলোকে কন্ট্রোল করে। নর্মালি এটা কিন্তু ডিরেক্ট কিন্তু থান্ডারবোল্ট পোর্ট থেকে কিন্তু বের হয়ে যে আপনাকে আউটপুটটা দিচ্ছে এরকম না, আর থান্ডারবোল্ট পোর্ট থেকে বের হয়ে চিপটা অপটিমাইজ করতেছে, পরবর্তীতে এই পোর্ট কিন্তু সবগুলো কাজ করতেছে। সো ভিডিওটি এইটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখার জন্য।